আলহামদুলিল্লাহ, মুরগির ঘরে যদি সামান্য পরিমাণেও গন্ধ উৎপন্ন হয় তাহলে মুরগির কি কি ক্ষতি হয় শুনলে আপনারাও চমকে যাবেন। আপনারা অনেকেই বলেন মুরগির রোগবালাই লেগেই থাকে, অনেক সময় মুরগিগুলো রোগবালাই হলে সঠিক ঔষধ খাওয়ান, তারপরেও রোগবালাই ভালো হয় না। এছাড়াও মুরগিগুলোর সঠিকভাবে ওজনও বৃদ্ধি পায় না। এসব ব্যাপার কিন্তু খুবই কমন। তবে আপনারা শুনলে অবাক হবেন, যদি মুরগির ঘরে সামান্য পরিমাণে গন্ধ উৎপন্ন হয় তাহলে মুরগির কি কি ক্ষতি হতে পারে জানলে আপনারাও অবাক হয়ে যাবেন। এখন কথা হচ্ছে, মুরগির ঘরে যদি সামান্য পরিমাণেও গন্ধ উৎপন্ন হয় তাহলে মুরগির প্রধান কি কি ক্ষতি হয়। সাধারণত আমাদের মুরগির ঘরে যদি অতিরিক্ত মাত্রায় বা অল্প মাত্রায়ও যদি গন্ধ উৎপন্ন হয় তাহলে কিন্তু মুরগির শ্বাসনালীতে প্রচুর পরিমাণে জ্বালাপোড়া করে, যার ফলে কিন্তু মুরগির শ্বাসনালীতে ঘা বা ক্ষতর সৃষ্টি হয়। আর মুরগির শ্বাসনালীতে যদি ঘার সৃষ্টি হয়, এটিকে মূলত নিউক্যাসেল ব্রনকাইটিস বা রানীক্ষেত রোগ বলা হয়ে থাকে। আর আপনাদের খামারের মুরগিগুলোর যদি শ্বাসনালীতে ঘা হয়ে থাকে তাহলে মুরগিগুলোর মৃত্যু হওয়ার সম্ভাবনা প্রায় 90% থাকে। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনাদের মুরগির শ্বাসতন্ত্রে যদি কোনো ঘা বা ক্ষতর সৃষ্টি হয়, এক্ষেত্রে যদি আপনারা অনেক ভালো ঔষধও ব্যবহার করেন তারপরেও কিন্তু এসব ঘা সহজে যেতে চায় না বা ভালো হয় না। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনারা সবসময় মুরগির যেন শ্বাসতন্ত্রে বা পরিপাকতন্ত্রে কোনো ক্ষতর সৃষ্টি না হয় সেজন্য আপনারা সবসময় মুরগির ঘর গন্ধমুক্ত রাখার চেষ্টা করবেন। এছাড়াও আপনারা শুনলে অবাক হবেন, আমাদের খামারে যদি অল্প মাত্রায়ও দুর্গন্ধ উৎপন্ন হয় তাহলে কিন্তু মুরগিগুলোর চোখে প্রচুর পরিমাণে জ্বালাপোড়া করে, যার ফলে চোখ দিয়ে অনবরত পানি ঝরে। আর এই অনবরত পানি ঝরার ফলে মুরগিগুলোর চোখ একসময় বন্ধ হয়ে যায়, যার ফলে মুরগিগুলো অন্ধ হয়ে যায়। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনারা সবসময় মুরগির ঘর গন্ধমুক্ত রাখার চেষ্টা করবেন। তো আপনারা কিভাবে মুরগির ঘর গন্ধমুক্ত রাখবেন এ বিষয়ে আমার একটি বিস্তারিত ভিডিও দেওয়া আছে। আর আপনারা যদি এই ভিডিওটা দেখে নেন তাহলে ইনশাআল্লাহ আপনারা খুব সহজেই মুরগির ঘর গন্ধমুক্ত রাখতে পারবেন। তো এই ভিডিওর লিঙ্ক আমি ভিডিওর এন্ড স্ক্রিনে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে অবশ্যই মুরগির ঘর গন্ধমুক্ত রাখার ভিডিওটি দেখে নেবেন। এছাড়াও আপনারা শুনলে অবাক হবেন, আমাদের খামারে যদি গন্ধ উৎপন্ন হয় তাহলে মুরগির প্রধান যেই ক্ষতিটা হয়, সাধারণত আমাদের খামারে যদি গন্ধ উৎপন্ন হয় তাহলে কিন্তু মুরগির রোগ প্রতিরোধক ক্ষমতা কমে যায়, যার ফলে মুরগিগুলোর প্রতিনিয়ত রোগবালাই লেগেই থাকে। আমরা যদি রোগের সঠিক ঔষধও ব্যবহার করি তারপরেও কিন্তু মুরগিগুলো সুস্থ হয় না, কারণ মুরগিগুলোর রোগ প্রতিরোধক ক্ষমতাই কমে যায়।
আর মুরগিগুলো যদি সঠিক ঔষধ খাওয়ানোর ফলেও সুস্থ না হয়, তাহলে কিন্তু মুরগিগুলোর সঠিক বয়সে সঠিক পরিমাণে ওজনও বৃদ্ধি পায় না। এক্ষেত্রে আমি আপনাদের আবারও বলতে চাই, আপনারা অবশ্যই মুরগির ঘর গন্ধমুক্ত রাখার চেষ্টা করবেন। প্রিয় খামারি ভাই, মুরগির ঘর গন্ধমুক্ত রাখা কিন্তু আহামরি কোনো কঠিন কাজ না। সাধারণ কিছু নিয়ম এবং কিছু পদ্ধতি ফলো করলেই আপনারা মুরগির ঘর সহজেই গন্ধমুক্ত রাখতে পারবেন। আর আপনারা যদি মুরগির ঘর গন্ধমুক্ত রাখতে পারেন, তাহলে আপনাদের মুরগি পালন অনেক সহজ হয়ে যাবে, পাশাপাশি আপনাদের ওষুধ খরচও অনেক কম হবে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর হ্যাঁ, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার জন্য দোয়া করবেন এবং আপনারা চাইলে খামারবাড়ি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন।